শব্দ শোনা যায় রে। নবীর দিনে যাইব তোরা, নবীর দিনে যা। ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে যাইব তোরা, নবীর দিনে যায়, নবীর দিনে আইব তোরা, নবীর দিনে যায়।
আর ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে।
আসিয়া খেরে নবী লইয়া তৌহিদের বাণী, পঞ্চমে না কোরআন খানি ইসলামের দায় রে। লইয়া তৌহিদের বাণী, পঞ্চমে না কোরআন খানি ইসলামের দায় রে। রোজা নামাজ হজ আর যাকাত, রোজা নামাজ হজ আর যাকাত, মানো সব জনাই রে। নবীর দিনে যাইব তোরা, নবীর দিনে যায়, নবীর দিনে যাইব তোরা, নবীর দিনে যায়।
আর ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে।
নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়। বনের পশু নবী চিনল, মানুষ হইয়া চিনলি না রে। কি জবাব দিবি পরকালে, হাইশর মহল্লায় রে।
আর বনের পশু নবী
মানুষ হইয়া চিনলাম না রে, কি জবাব দিব পরকালে, হাইশর মহল্লায় রে। বনের পশু নবী চিনল, মানুষ হইয়া চিনলাম না রে। কি জবাব দিব পরকালে, হাইশর মহল্লায় রে। মায়ের মাঝি নূর নবীজি,
আর মায়ের মাঝি নূর নবীজি,
মায়ের মাঝি নূর নবীজি, পার হবিতে আয় রে। নবীর দিনে আইব তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইব তোরা, নবীর দিনে আয়।
ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে।
নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়। আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, এ কি যাবে পার হইয়া যদি ডুবে যায় রে।
আনোয়ার দেওয়ানে বলে
নদীর কূলে কি যাবে পার হইয়া যদি ডুবে যায় রে। আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, এ কি যাবে পার হইয়া যদি ডুবে যায় রে। নাইয়ের মাঝি নূর নবীজি,
ওই বাইরের মাঝে নূর নবীজি,
নাইয়ের মাঝি নূর নবীজি, পার হবি কে আয় রে। নবীর দিনে আইগো তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইগো তোরা, নবীর দিনে আয়।
আর ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে।
নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়। আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, এ কি যাবে পার হইয়া নদী ডুবে যায় রে।
আনোয়ার দেওয়ানে বলে বিষম নদীর কূলে, কি যাবে পার হয়ে তরি ডুবে যায়।
আনোয়ার দেওয়ানে বলে ভীষণ তুফান নদীর কূলে, এ কি যাবে পার হইয়া নদী ডুবে যায় রে। নাইয়ের মাঝি নূর নবীজি,
আর নায়ের মাঝে নূর নবীজি,
নাইয়ের মাঝি নূর নবীজি, পার হবি কে আয় রে। নবীর দিনে আইগো তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইগো তোরা, নবীর দিনে আয়।
আর ওই বাজে ইসলামের ডঙ্কা, ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে।
নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইরে তোরা, নবীর দিনে আয়। ওই বাজে ইসলামের ডঙ্কা,
ওই বাজে ইসলামের ডঙ্কা,
ওই বাজে ইসলামের ডঙ্কা, শব্দ শোনা যায় রে। নবীর দিনে আইগো তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইগো তোরা, নবীর দিনে আয়, নবীর দিনে আইগো তোরা, নবীর দিনে আয়।
আমার ভাই একটা কথা বলছে, কয় যে কথা কইছে তোমার শরীয়ত তো শেষ। শরীয়ত মানুষ নিজেই শরীয়ত, আর মানুষ যা কিছু করে আইনের মাধ্যমে তা হলো মানুষের কাজ। এই জন্যে মেলা বাজে, তারপর তো এক স্টেজ করার দেওয়া দরকার, তাই না? আমি আলেম মানুষ, একটু কমাই কমাই করি।
আমরা জিকির আজগার নিয়ে থাকি।
যাই হোক, যিনি আমার গানের স্রষ্টা সাধক আইন আলমি আল চিশতী নিজামী বাবা জানের গান একটা না করলেই নয়, চেষ্টা করি এটা গাওয়ার জন্য। তোরা কে যাবি আমার সাথে ওই জিয়ারতে, চলো যাই মদিনাতে। আমার রাসূল নামের বাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে। আই কে যাবি আমার সাথে ওই জিয়ারতে,
যাবে আমার সাথে ওই জিয়ারতে,
আই কে যাবি আমার সাথে ওই জিয়ারতে, চলো যাই মদিনাতে। রাসূল নামের বাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে।
যাবে আমার সাথে ওই জিয়ারতে, যাবে আমার সাথে ওই জিয়ারতে, চলো যাই মদিনাতে, রাসূলের বাতুলিয়াতে, চলো যাই মদিনাতে, আমার রাসূল নামের পাল তুলিয়াতে, চলো যাই মদিনাতে।
আল্লাহ নামের নৌকা খানি, রাসূল নামের পাল, আজি ভাই পয়সা ধরো হাল।
ওলি হাই রে হাই, ওলি হাই রে হাই,
আল্লাহ নামের নৌকা খানি, রাসূল নামের পাল, আজি ভাই পয়সা ধরো হাল।
ওলি হাই রে হাই, ওলি হাই রে হাই।
দাড়িওয়ালা গাই সারি গান নবীর দরুদে,
ওরে তাই বাবা কাইসারি গান নবীর দুরুদে,
দাড়িওয়ালা গাই সারি গান নবীর রে, চলো যাই মদিনাতে, রাসূল নামের পাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে।
আমার সাথে ওই জিয়ারতে, তোরা যাবি আমার সাথে ওই জিয়ারতে, চলো যাই মদিনাতে, রাসূল নামের পাক তুলিয়া রে, চলো যাই মদিনাতে, আমার রাসূল নামের পাক তুলিয়া রে, চলো যাই মদিনাতে।
30 ঘোড়া লম্বা দড়ি 130 হাত, পলকে যায় 30,000 বছরেরই পথ।
মরি হাই রে হাই, মরি হাই রে হাই,
30 ঘোড়া লম্বা দড়ি 130 হাত, পলকে যায় 30,000 বছরেরই পথ।
মরি হাই রে হাই, মরি হাই রে হাই।
উতাল পাতাল করছে নদী প্রবল বাতাসে,
নদী প্রবল বাতাসে,
উতাল পাতাল করছে নদী প্রবল বাতাসে, চলো যাই মদিনাতে, রাসূল নামের পাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে।
যাবি আমার সাথে ওই জিয়ারতে, যাবি আমার সাথে ওই জিয়ারতে, চলো যাই মদিনাতে, রাসূল নামের পাক তুলিয়া রে, চলো যাই মদিনাতে, রাসূল নামের পাক তুলিয়া রে, চলো যাই মদিনাতে।
কুদ্দুস মিয়া নামের গুণে হাইরে হাবিবত, বিশ্বাসেরই বৈঠাখানি সিদ্দিক মিয়া ঘর।
মরি হাই রে হাই, মরি হাই রে হাই,
কুদ্দুস মিয়া নামের গুণে হাইরে হাবিবত, বিশ্বাসেরই বৈঠাখানি সিদ্দিক মিয়া ঘর।
মরি হাই রে হাই, মরি হাই রে হাই।
আইনার বিয়া হইতে ওই না তো দিতে, আইনার বিয়া ওই না তো দিতে, আইনার বিয়া হইতে ওই না নদীতে, চলো যাই মদিনাতে, রাসূল নামের পাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে।
যাবি আমার সাথে ওই জিয়ারতে, যাবি আমার সাথে ওই জিয়ারতে,
তোরা আইতে যাবি আমার সাথে ওই জিয়ারতে,
নবী আমার সাথে ওই জিয়ারতে,
তোরা আইগে নবী আমার সাথে ওই জিয়ারতে,
মদিনাতে।
রাসূল নামের পাল তুলিয়া দে, চলো যাই মদিনাতে। আমার রাসূল নামের পাল তুলিয়া দে, এ চলো যাই মদিনাতে। আরেকটা গাই কেন পরে না পাবার পারি।
সম্মানিত সুধী, আসলে নাম না বললে হয়ে যাব অপরাধী। আমার এক মা 100 টাকা, আর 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 এক মা অনেকগুলো টাকা, আর এক মা 100 টাকা, আর এক মা অনেকগুলো টাকা, আরো এক মা 100 টাকা, আর এক মা অনেকগুলো টাকা, আর এক মা 100 টাকা, আর এক মা অনেকগুলো টাকা, আর এক মা 100 টাকা। ধন্যবাদ। আল্লাহ যেন এই মাদের সুস্থ রাখে এই দরবারের উসিলায়। হ্যালো, ধন্যবাদ। আমাদের মা নাই তুলনা, ভুবনজয়ী মা, অনেকগুলো টাকা। যারা দিব দিব করতেছেন দিয়ে দেন, বসে থেকে না। আর এক পাগল অনেকগুলো টাকা, খাতাগুলো দিয়ে দেই। তানভীর ভাই দরবারের ভক্ত ছেলে 200 টাকা, ভক্ত ছেলে শাকিল ভাই 100 টাকা, ভক্ত ছেলে ফরহাদ ভাই 200 টাকা। আমাদের দরদের বড় বোন গোলসামার থেকে আগত 100 টাকা, ভক্ত ছেলে ইলিয়াস ভাই 100 টাকা, ভক্ত ছেলে আসাদ ভাই 100 টাকা, ভক্ত ছেলে আকাশ ভাই 100 টাকা, ছোট ছেলে আকাশ 100 টাকা, ইমদাদুল ফকির 200 টাকা, বাবলু 100 টাকা, বিলায়ত বিশ্বাস 100 টাকা, মানিক ভাই ঢাকা থেকে আগত, তাকে স্বাগত 500 টাকা। সিকিম নিব নিব আরও এক মানিকগুলো টাকা। সিকিম মালিকগ্রাম থেকে আগত 100 টাকা, শহীদ ফকির দরবারের ভক্ত ছেলে 500 টাকা। হে আমার মা নাই তুলনা 200 টাকা। মার যেন রোগ ব্যাধি সব দূর হয়ে যায় দরবারের উসিলায়।
যাও, হয়তো পরে পাইলি গাবো, এটা গাবার চাইছি। হ্যাঁ,
এমুড়া এমুড়া।
ভাই আমার ইমরান 100 টাকা করেছে সম্মান। ইমরান ভাইনের, হ্যাঁ, ও 500 টাকা, 500 টাকা করেছে সম্মান। এটা সে দেখছে, সমস্যা নেই, আমার হাতে আছে। আরো এক মা 100 টাকা। দরবারের ভক্ত ছেলে মজনু, মঞ্জু না, ধন্যবাদ। কামরুল ভাই আমার কামরুল দরবারের ভক্ত ছেলে 100 টাকা। আর এক মা নাই তুলনা, ভুবন জয় মা 100 টাকা। ধন্যবাদ। আরো আমরা একটা গান শুনবো দরদির কণ্ঠে।
রাত শেষ হয়ে যাচ্ছে, রাত শেষ হয় দিন আসে, আর দিন শেষ হয় আবার রাত। এমনি করে জীবনের আয়ুগুলো শেষ হয়ে যাচ্ছে। তো যখন মানুষ জীবিত থাকে, যতক্ষণ থাকে কিছু না কিছু আশা করে বসে থাকে। যেমন প্রেমিক তার প্রেমিকার আশে থাকে, বন্ধু তার বন্ধুর আশা।